জোরে সালাম পেশ করছি আসসালামু আলাইকুম ওয়া সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সরওয়ার বিশেষ করে আমার 14 পুরানা পল্টন দারুস সালাম মার্কেট লিমিটেড 6 শনিবার রবিবার সকাল 10টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত রোগী দেখি এবং মঙ্গল बुध ব্যস্ততি হবিগঞ্জ সশंगाबाद আ দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ওকে দেখি বিশেষ করে আপনাদেরকে বলবো যে সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা বলেন ক্যান্সার হলে আনসার নেই আমরা বলবো ক্যান্সার হলে আনসার নেই সেই কথার কোনো ভিত্তি নেই হোমিওপ্যাথিকে বলে ক্যান্সার হলে যদি যেহেতু তোমার ক্যান্সারই হোক যদি সিমটমস গুলো তার অ্যাডজাস্ট করা যায় যেমন বিশেষ করে আমরা সূত্রতে বলে থাকি সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টা সাত দিশে সাত দিশে ব্যাধি মুক্ত হোমিও ট্রিটমেন্ট ইজ দ্য ট্রিটমেন্ট অফ ফ্রেশন নট দি ফ্রেশন বাট দি ডিজিজ নট দি ডিজিজ বাট দি সিমটম আমরা হোমিওতে যত বড় রোগী হোক তার ফোর দা পয়েন্ট অ্যাডজাস্ট হলে সম্পূর্ণরূপে সুস্থ হয় বিশেষ করে আপনারা আমার প্রায় সাড়ে চার হাজারের ঊর্ধ্বে মিডিয়াতে রোগী রয়েছে যারা ক্যান্সার থেকে মুক্তি লাভ করেছেন বিশেষ করে माननीय প্রধানমন্ত্রীর খুব কাছের লোক বেéristার সুমন সাহেবের চাচী এডভোকেট টিনা রহমান স্মারগান বাগবেরি হনন মে সাহেব ওয়াই উনি আমার ক্যান্সার থেকে উনিও সুন্দরভাবে সুস্থ হয়েছে আজ থেকে আরো 24 বছর আগে বিশেষ করে রেলমন্ত্রী মজিদরহসান প্রধান गवर्नमेंट মুস্তাফিজ রহমান তার বাইয়ের ক্যান্সার ছিল তিনিও সুন্দরভাবে সুস্থ হয়েছে জাতীয় সাংবাদিক সংস্থা কেন্দ্রের দপ্তর সম্পাদক হেলাল সাহেব উনিও আমার চিকিৎসা সুস্থ হয়েছে বেéristার সুমন সাহেব সহ রেলমন্ত্রী মজুর হক সাহেব সহ জাতীয় সাংবাদিক সংস্থা সহ পাশাপাশি আপনার যে প্রেসিডেন্ট আবুল কালাম আমার সুস্থ হয়েছেন এবং বিশেষ করে বরিশালের আপনার আলম আমার চিকিৎসায় সুস্থ হয়েছেন কুমিল্লার একেবারেই একদিনের একটি ব্লাড ক্যান্সার রুগী কুমিল্লা লাকসাম শিয়ান গ্রামে সে আমার চিকিৎসায় সুস্থ হয়েছে আপনারা এরকম হাজার হাজার রুগী পাবেন যারা ক্যান্সার থেকে মুক্তি লাভ করেছে ক্যান্সার হলে আনসার নেই কথার কোনো ভিত্তি নেই ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয় আপনাদেরকে বিশেষ করে ক্যান্সার যে কোনো ক্যান্সার হলে গণস্বাস্থ্য ভূমিতে আসার আহ্বান জানিয়ে শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমদুল্লাহ